আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলে মেয়েদেরকে কুরআন যদি আমরা না শিখাতে পারি, তাহলে তাদের ভবিষ্যৎ কখনো ভালোভাবে গড়বে না। আর কুরআন কেন তাদেরকে শিখাতে হবে? আমরা যে রাসূলের অনুসারী, যে রাসূল কারীমকে আমরা মানার দাবি করি, উনার ইতিহাস যদি আমরা কুরআন থেকে দেখি, তাহলে ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর এক থেকে পাঁচ আয়াতে আমরা দেখতে পাই, এখানে আল্লাহ বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি ইনসানকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার রব তোমার উপরে দয়া করবেন। আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যিনি কোরা কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন আর মানুষকে এমন কিছু শিক্ষা দিয়ে থাকেন যা মানুষেরা জানে না। কুরআন প্রথমে সবাইকে শিক্ষিত হতে বলে, আর কোন শিক্ষার শিক্ষা নিতে বলে? রবের নামে শিখতে বলে, পড়তে বলে রবের নামে। এই কুরআন প্রত্যেকটি মানুষের উপরে পাঁচটি দাবি আরোপ করেছে। তার প্রথম হলো কুরআনকে বিশ্বাস করতে হবে, কুরআনের ভাষায় পড়তে হবে, নিজ ভাষায় পড়তে হবে, কুরআন মতে চলতে হবে, কুরআনের তাবলিগ করতে হবে। এই পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে। ছেলে মেয়েদেরকে যদি আজ কুরআন না শেখানো হয়, তাহলে আমাদের দেশে ছেলে মেয়েদের অনেক ঘটনা আমরা ঘটতে দেখেছি, ছেলে মেয়েরা ঘটায় ফেলেছে। কেউ বাবা মাকে মেরেছে, কেউ মাকে মেরেছে, কেউ বাবাকে মেরেছে। এভাবে তারা বাতিলের স্রোতে যে বাবা মার বিরুদ্ধে বিভিন্নভাবে প্রতিশোধ নিয়েছে। তারা কখনো নিত না যদি তাদের কাছে কোরআনের জ্ঞান থাকত। তো কোরআনের জ্ঞান শেখার জন্য আপনার সন্তানকে কোরআনের আরবি শেখান। যদি আপনি আপনার সন্তানকে কোরআনের আরবি শেখান, নিজ ভাষায় তাদেরকে কোরআন শেখার যদি সুযোগ করে দিতে পারেন, তাহলে তারা খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা, লেনদেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, এমনকি প্রত্যেকটি ক্ষেত্রে তারা কোরআন মতে নিজেদেরকে ঢেলে নিতে পারবে, গড়ে নিতে পারবে। আর তা যদি আপনি আর আমি না করতে পারি, তাহলে আমাদের সন্তানেরা তারা ইবলিস এবং শয়তানি চরিত্রের উপরে নিজেদেরকে ঢেলে নেবে আর সমাজ এবং দেশকে তারা ধ্বংস করে ছাড়বে। যা আজ আমরা দেখতে পাচ্ছি, অধিকাংশ বাবা মারা কোরআন থেকে সন্তানদেরকে দূরে রাখার কারণে বিভিন্নভাবে আমাদের দেশে অঘটন হচ্ছে এবং সমাজ যেভাবে নষ্ট হওয়ার দরকার সেইভাবে তাদের দিয়ে নষ্ট হচ্ছে। যদি এই দেশ, এই সমাজকে সুন্দরভাবে দেখতে চান তাহলে আপনার ছেলে মেয়েদেরকে, আমার ছেলে মেয়েদেরকে কুরআন শিখাতে হবে, কোরআনের আরবি শিখাতে হবে, কোরআনের আরবির মাতৃভাষার অনুবাদ শিখাতে হবে। তাহলে তারা জানতে পারবে কিভাবে জীবন গড়তে হবে, কিভাবে সমাজ এবং দেশ গড়তে হবে। তা যদি না পারি তাহলে অবশ্যই আমাদের জন্য এই পৃথিবীতে কখনো তারা কল্যাণ বয়ে আনবে না। পদে পদে আমরা অপমানিত হব, আর পরকালে আমাদের জন্য রয়েছে মহালাঞ্ছিত।